হাই ফ্রেন্ডস, স্পাইসি আহারে আপনাদের স্বাগত। আজ আমি শেয়ার করছি আলু কাটলি। রেসিপিটি বানানো খুবই সহজ, খেতে একটু স্পাইসি। আলু কাটলি তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি 400 গ্রাম আলু। ছুরি দিয়ে আলুগুলি গোল গোল করে কেটে নিচ্ছি। আলু কাটলি তৈরির জন্য প্রথমেই বেশ কিছুটা সাদা তেল নিয়ে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হলে আলু এক এক করে দিয়ে দিচ্ছি। ডুবো তেলে আলুগুলোকে এবারে ডিপ ফ্রাই করে ভেজে নেব। আলুগুলি গোল্ডেন ভাজা হয়ে তেলের উপরে উঠে এসেছে। এইবার আলুগুলো তুলে নিচ্ছি। এরপর ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। তেল হালকা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা সরিষা আর জিরা। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর ভাজা আলুগুলি দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। হাফ চা চামচ লবণ অ্যাড করছি। ক্রাশ করা গোলমরিচ দিচ্ছি 1 চা চামচ। 1 মিনিট মতো ভেজে নিচ্ছি। নেক্সট দিচ্ছি টমেটো কেচাপ। এটি ভালোভাবে মিশিয়ে নেব যাতে সমস্ত মশলা এবং কেচাপ ভালোভাবে আলুর সাথে কোট হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এবং কুচনো পুদিনা পাতা। ভালো করে মিশিয়ে 2 থেকে 3 মিনিট ফ্রাই করে নিচ্ছি। আলু কাটলি রেডি হয়ে গেছে। গরম গরম পরিবেশন করে নেব। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।